শিক্ষক শুধু সাইনবোর্ডওয়ালা শিক্ষক হলে হবে না, তার শিক্ষকতার আদর্শ থাকতে হবে। পুলিশ শুধু পুলিশ হলে হবে না, তার মধ্যে পুলিশের আদর্শ থাকতে হবে। বিডিআর শুধু বিডিআর হলে হবে না, আর্মি আর্মি হলে হবে না, তার একটা আদর্শ থাকতে হবে। ঠিক তদ্রূপ মুসল্লি শুধু মুসল্লি হলে হবে না, মুসল্লির একটা আদর্শ থাকতে হবে। আশেক রসুল শুধু আশেক হলে, সাইনবোর্ডওয়ালা আশেক হলে হবে না, সাইনবোর্ড মার্কা আশেক হলে হবে না, ওই ব্যক্তির মধ্যে আশেকের আদর্শ থাকতে হবে। ইমানদার ব্যক্তি শুধু সাইনবোর্ডওয়ালা ইমানদার হলে হবে না, ওই ব্যক্তির ইমানের মধ্যে অর্থাৎ কালিমা তৈয়বার ইমানের একটা আদর্শ থাকতে হবে। যেই মুমিন বান্দার ইমানের আদর্শ থাকবে, ওই মুমিন বান্দার জবানটা আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে যাবে। খাঁটি মুমিন, আদর্শওয়ালা মুমিন যখন রব্বি কারিমের কাছে দুহাত তুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে খালি হাতে কখনো ফেরত দেবেন না। কারণ সে যে অনেক দামি একজন মুমিন, কারণ ওর ইমানের মধ্যে ইমানের আদর্শ আছে। আল্লাহর কাছে ওর জবানের এত দাম, এত দাম, সারা পৃথিবীর চাইতে ওই ব্যক্তির জবানের দামটা বেশি হয়ে যায়। এই জন্যই তো আল্লাহর পয়গম্বর যখন দোয়া করেন, ওই যে হযরতে নূহ আলাইহিস সালাম যখন দোয়া করছেন, ওগো আল্লাহ, এই কাফের বেঈমান মুশরিকদের জ্বালায় আর বাঁচলাম না। ওগো মালিক, লা তাযার আলাল আরদি কাফিরিনা দাইয়ারা, এই জমিনের কোনো কাফেরদের জ্বালায় বাঁচলাম না। তুমি জমিনের কাফেরদের অধিবাসী থেকে একটা লোককেও তুমি রেহাই দিবা না, ছাড়বা না। পয়গম্বর যখন আল্লাহর কাছে দোয়া করে ফেলেছেন, তার জবানটা এতটা দামি, আল্লাহর কাছে এত প্রিয়, সারা পৃথিবীর সব কিছুকে পানির নিচে ডুবাইয়া দিয়া ধ্বংস করে দিয়েছেন। এরপরেও এই মুমিন বান্দার জবানের কথাকে আল্লাহ তাআলা রেখেছেন।